এদিকে আছে এটাই, দেন আপনি এটা দিলাম, আপনি এটা দিয়ে ইফতার করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
খুশি হয়েছেন? এর ভিতরে টাকা আছে, আপনার সাথে যারা আছে তাদের নিয়ে ইফতার করবেন।
হ্যাঁ
সামান্য একটু আমরা ইফতারের জন্য দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
ভিউয়ার্স, আমি সবসময় বলে থাকি আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিবেন, আরো বেশি বেশি মানুষকে দিতে পারবো। কারণ আমাদের চ্যানেলটা এখনো মনিটাইজেশন হয়নি, সামান্য কিছু ঘন্টার জন্য আপনারা help করবেন, এতটুকু আপনাদের কাছে আশা প্রত্যাশা রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অন করেন মুরব্বী, না কার্ড নেই, এদিকে রোজা রয়েছেন?
হুম সত্য বলি,
সত্যি রোজা রয়েছেন? আরে তো খুব ভালো। আচ্ছা এদিকে আইেন 8 দিন পরে। তো দেশের বাড়ি কই আপনার?
আমার দেশের বাড়ি রংপুর।
রংপুর কেন লেগে মানুষ এদিকে বেশি আইয়ে, সিলেটের মানুষ নাই এদিকে? আপনাদের দেশে কি রিক্সা চালায় না?
চালায় তো ওই যে অটো গাড়ি আনতে হয় না।
আপনাদের দিকে অটো গাড়ি বেশি, যার কারণে রিক্সার ইয়া কম, এটার মূল্যায়ন কম এবং ভাড়াও কম পাওয়া যায়।
হুম আর সব কম,
ওইদিকে কি অটো পুলিশে ধরে না বা আইন শৃঙ্খলা বাহিনী ধরে না?
ধরে না। না।
অতিরিক্ত অটো এখানে। তো আপনি এই রোজা রেখে রিক্সা চালাইতেছেন, বয়স কত?
তাহলে 70-এর কাছাকাছি গেছে।
70-এর কাছাকাছি। দেখছেন না অবস্থাটা, 70 বছর বয়সে রিক্সা চালাইতেছে। কিতা দেখাইছেন সেহরিতে?
চিংড়ি তো মাছ খাসি আর এই ভাজি, আলু ভাজি।
কি মাছ আর কি খাইছেন? বাজি, আলু ভাজি, এগুলো দেখাইছেন। এখানে কি মেসে থাকেন?
মেসে তাই গ্যারেজে।
মেসে থাকেন। আর পরিবার দেশে থাকে।
পরিবার দেশে,
ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে নাই, মেয়ে দুইটে।
মেয়ে দুইটা। আর একটা মেয়ে হলে তো তিনটা হলে ব্যস্ত হয়েছে চাচার মতো। তাই আপনি এই যে কষ্ট করতেছেন, দৈনিক কত টাকা পান?
এ মনে করো দিয়ে দিয়ে 500 টাকা পর্যন্ত।
এই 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 ইন্নালিল্লাহ, এই আপনি দেখা জান দিবেন না রে ভাই, এটা এটা কোন ধরনের কাজ কারবার হইলো? এ তো উনি ব্যথা পাইছে, আমি তো আল্লাহ বাঁচাইছে আমার।
হ্যাঁ, গোটা রাস্তাটা ফাঁকা আছে,
এত বড় রাস্তা ফাঁকা থেকে আপনি গায়ের উপর তুলে দিলেন। ওরে ভাই ভাই, এটা তো আপনার দেখা দরকার ছিল। চাকা তো মনে হয় টাল হয়ে গেছে হালকা, নাকি? না ঠিক আছে।
হইলে কি করবেন?
তো আপনি এই যে এখন তো দিছিল মাইরে আপনার রোজা রেখে কাটছে নাকি ফাটা? হ্যাঁ চলাই গেছে, দেখছেন অবস্থাটা, কাঁসা করছে কি? আপনি এই যে রোজা রেখে এই যে 500 টাকা বাড়িতে পাঠাইছেন, ঈদের খরচ
নিজের কাছে তাহলে পাঠাই নেই, মানে রোজা নাকছে কি কামাই খুব কম হয়,
কামাই কম, বাড়িতে কত টাকা দেওয়া লাগে মাসে?
মানে দিন গেলে 500 টাকা লাগে।
সারাদিন গেলে 500 টাকা বাড়িতে দেওয়া লাগে প্রতিদিন। প্রতিদিন একটা দেন, বিকাশে দিয়ে দেন, বিকাশে দিয়ে দেন।
প্রতিদিন দিন বিকাশে দিই,
দুই মেয়ে আর স্ত্রী কি তিনজন থাকে, ওরা কি কোনো কাজ টাজ করতে পারে ঘরের ভিতরে? সেলাই টেলাই কোনো কিছু কিছু করে না।
কিছু করে।
আপনার উপার্জিত গরু টরু আশপাশ ছাগল টাগল কিছু আছে?
দুটো গরু আছে,
দুইটা গরু আছে, এগুলাতে দুধ টুধ খায়, মোটামুটি সংসার চলে। নিজের বাড়ি ওইখানে না?
নিজের বাড়ি, 3 শতক জমি।
নিজের বাড়ি। আচ্ছা, 3 শতক জমি আছে। যাক, আপনি এই যে রোজা রাখছেন, ইফতার কোথায় করেন? একসাথে মেসের সাথে সাথে করেন?
মানে ওই যেখানে দোকানে সাইডে দোকান পাই ওখানে নিয়ে ওখানে ইফতার করি।
একা একা ইফতার করেন?
একাই
একা একা ইফতার করেন। আর পরিবার যে ওখানে বাড়িতে আছে, কিন্তু পরিবার থেকে টাকা দিতেছেন,
টাকা দিতেছি, ওরা ইফতারি কিনি খায়।
ও ইফতারি কিনে খায়। ঈদ কি এখানে করবেন না বাড়িতে যেয়ে করবেন?
আল্লাহ এখন এটে করে না বাড়িতে করে কেন ফির কইলে না, বাড়িতে যাওয়ার ইচ্ছে আছে।
ইচ্ছা আছে কোন জায়গায় যেয়ে করার? বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে। তো যাক, আপনি এই যে রোজা রেখে কষ্ট করে রিক্সা চালাইতেছেন, পেটে রিক্সা, তুমি কি করো?
হ্যাঁ, সিএনজি চালাক, সিএনজি তো দিছিল মাইরে আমরা তিন দুজন রে।
সিএনজি চালাই।
হ্যাঁ, এর দেখা যাওয়া উচিত ছিল না। আর এই যে কত আরামের সিএনজি পুঁত পুঁত করে ঘোরা দিলে চলে। আর দেখছো কত কষ্ট পেডালের রিক্সা চালাতে সেটা কেমন লাগে?
ওরা তো 100 টাকা ইনকাম দেয়, আর আমরা তো 600 টাকা ইনকাম দিই।
600 টাকা ইনকাম দেয়। আচ্ছা মুরব্বী এদিকে আসেন, আমরা আপনারে আমাদের তরফ থেকে একটু ইফতারের জন্য খুশি করবো, 10 টাকা দিব, খুশি হইবেন?
আল্লাহ রহমত করি। হ্যাঁ, 10 টাকা তো 5 টাকা তো দেবেন তো, আর দেবেন তো, না হইলেও কষ্ট করে করবেন দেখবেন নিজের টাকা পয়সা দিয়ে।
হ্যাঁ, 10 টাকা দিয়ে ইফতার হবে? 10 টাকা চলবে। আবার মনে মনে বলবেন না যে 5 টাকা দিল কে লেগে, বেশি বেশি দিন ওনা লেগে।
না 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 না, যার যেটা রেজেকে থাকবে সেইটাই পাইবে।
হ্যাঁ, যার যেটা রিজিকে আছে এটাই। যান আপনি এটা দিলাম, আপনি এটা দিয়ে ইফতার করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
খুশি হয়েছেন? এর ভিতরে টাকা আছে, আপনার সাথে যারা আছে তাদেরকে নিয়ে ইফতার করবেন। সামান্য একটু আমরা ইফতারের জন্য দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
ভিউয়ার্স, আমি সবসময় বলে থাকি আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিবেন। আপনারা যত বেশি লাইক শেয়ার করবেন, আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু ভালো আছে, মানুষে মানুষের জন্য কিন্তু সহায়তা করলে কিন্তু এগিয়ে আসে, আমরা এতটুকু জানি। কারণ হচ্ছে সুনামগঞ্জের, তারপরে এই ফেনী, নোয়াখালী, তারপরে এই যে বন্যা দুর্গত মানুষের জন্য যেরকম মানুষ এগিয়ে এসেছে, আমাদের জন্য মানুষ এগিয়ে আসবে আশা করি। কারণ হচ্ছে আমরা তৃণমূল মানুষের জন্য কাজ করি, যারা তৃণমূল মানুষ আছে তাদের জন্য কাজ করি। আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে ভিউ করবেন, যারা বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন, আমরা আরো বেশি বেশি মানুষকে দিতে পারবো। কারণ আমাদের চ্যানেলটা এখনো মনিটাইজেশন হয়নি, সামান্য কিছু ঘন্টার জন্য আপনারা help করবেন, এতটুকু আপনাদের কাছে আশা প্রত্যাশা রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।